দাঁড়া, বন্ধ কর। এ কি কালী পুজোর বিসর্জন করতে যাচ্ছিস নাকি তুই?
টাকা দিবি সেরকম বাজবে।
এরপরে কি আছে বল?
700 টাকাটা বাবু
700 টাকাটা বল।
হ্যাঁ
সেই নবদ্বীপ
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
এ তোরা বন্ধু
শালা তোদের পয়সা কম দিচ্ছি আমি, তুই শালা আমার কি শ্মশানে নিয়ে যাচ্ছিস?
কেন? তো তুই তো শ্মশানের ড্রেস হয়ে গেছিস।
তুই শালা, আরে সন্ত্রাসী বাবা, তুই কি আমার শ্মশানে নিয়ে যাচ্ছিস? ভালোবেসে বসে।
যেরকম রেট দিচ্ছি সেরকম বাজে।
এই দামি কি আছে বাজার? হ্যাঁ আমি এই দেখ, আমি যা জানি তোর তো জানিস।
এ দিক না দি, আমার ভাই বোন দিক না দি কত দাম আছে, তোরা বাজা।
এই না, তোর তাল জানিস? তাল তাল চিনিস? গাছ না বাজনা তো করছিস, তাল বাজাতে পারিস?
তালের ভান্ডার রে,
তুই কি মনে করছিস? আমার বাড়িতে তিনটে তাল গাছ, এক একটা তালে তো তিনটে করে আঁটি। হ্যাঁ,
তুই কিরকম তাল জানিস একটু গা তো
বাজাতে পারবি? এই বাজাতে পারবি তোরা?
গা দেখি চেষ্টা করি, গান বাজনা করতে পারবো
একটু ভালো বলে যদি করে না যায়, গামছাটা ধরতে করো।
হ্যাঁ ঠিক আছে, দে বাবা দে।
দাঁড়া, প্রথম কথা বলে নি, এখন অনেকদিন পরে তো তালটা বার করবো, তা একটু সহ্য করতে হবে তোদের কিন্তু। কেন?
কি আজান দিচ্ছি নাকি?
না না না, তাল বার করতে বলছি না। এ হারামের বাচ্চা তাল বোঝে না, বলে তাল চেনে। গাই বল তুই বাজতে পারবি? আরে কার নয় দাদরা বাজা, উল্টো পাল্টা মারছ চাটি, কি দেখি এবার তুমি আসরটাকে করবে মাটি, কার ফা নয় দাদরা বাজা।
এ দা একটা কথা বলবো, তোরা যদি এবার ব্যাংক পার্টি ভাজনা নিয়ে যাস, আমার ভাইপো নাচার জন্য নিয়ে যাবি। হ্যাঁ এবার
এ তুই ব্যান্ড বাড়ি দামি জানি বাজা দেখি।
একটা হিট গান বাজাও।
হিট বলতে গেলে গায়ে যেন একটু ঘাম আসে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ নে,
আচ্ছা মদটা দিবি তো?
আমার গয়া বসে আছে বোতল দিতে, তবে বাজা।
আর ওর চলতেছে।
নাচতে জানে না, পড়ে যাচ্ছি, কোমরটা দিকে পড়ে।
এ বাবা একটা কথা বলবো, এখানটায় কে জল ফেলেছে? হারামির বাচ্চা পা স্লিপে পড়ে গেছে।
ঠিক বলেছি। এবার শোন বলে শোন,
ও না না, এই হারামির বাচ্চা কে মনে জল ফেলে, এই হারামির বাচ্চা করতে
এবার কি বলে শোন,
বেরো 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 বেরো, আগে বেরো,
কেন মান সম্মানটা খোয়াচ্ছিস?
বাস্তব থেকে বেরো, আগে বেরো, আগে বেরো, বেরো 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 বেরো।
দেখ বাবা ওঠ।
এই নে, এই বেরো, হাট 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 হাট, আগে হাট হাট।
ইস, ইস, ইস।
এ হারামির বাচ্চা সারা কোমর বেইমান হয়ে গেছে।
নাচতে যায় না, কোমর বেই নয়।
এই দেখ বাবা, সত্যি কথা বলছি, জল ফেলেছে কে?
আমি তোর বাবা নাচতে না জানি উঠুনে দোষ না।
এবার শোন, যাক যা বায়না হয়েছে, তাই এখন তুই যা বর সাথে সেজে আয়, আমি যাচ্ছি এখন ওই মেয়ের বাড়িতে।
এই তোর একা মারি না, তোর মেয়ের বাড়ি যা ছাড়াবো। আমি বিয়ে করবো, তুই মেয়ের বাড়ি যাবি?
আমি কি কথাবার্তা বলবো না আগে?
ও আচ্ছা আচ্ছা, চ চ
হ্যাঁ চ,
কার বে দিচ্ছে, তোমার পিঠে বলতেছে।
শ্যাম তাহলে ফেলেছি।
মেয়ে আমার সাইনা হয়েছে, চিন্তায় ঘুম হয় না। সে যে কখন কোথায় যায় তারও খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, হঠাৎ ঠাকুরপো বাড়ি এলো। আমি বললাম, ঠাকুরপো আমার মেয়ে সাইনা হয়েছে, তুমি আমার মেয়ের জন্য একটা ছেলে দেখে এসো। যাওয়ার সময় 200 টাকা দিলাম। সে কোথায় মদ খেয়ে পড়ে আছে তার ঠিক আছে।
সেই চোরাবিদ্যার অলোক চিটিংবাজ
হ্যাঁ হ্যাঁ, কে ঠাকুরপো?
মা ভালো আছিস?
ও ঠাকুর ভালো আছো?
এই আছি কোন রকম।
বসো বসো।
ঠান্ডার সময় তো ঠান্ডা লাগলে তো বসবো।
ও মা পাঁচি, ঝোড়াই করে জল নিয়ে আয় মা, ঝোড়াই করে জল নিয়ে আয়, ঝোড়াই করে জল নিয়ে আসবে।
হ্যাঁ
জল নাকি ঝোড়ায় আনবে।
আমার ঠাকুরপো বাড়ি আছে, যত্ন করতে হবে না আমার পাঁচি।
আমি মানুষ আছি। হ্যাঁ রে, এত জিনিস তাতে ঝোলাই করে জল নিয়ে আসবি?
কেন? তোমার তো ওই ঝোড়াই পাওনা ছিল, তোমার ঝোড়াই পাওনা ছিল।
হ্যাঁ ও আমি বুঝতে পেরেছি, ওই 200 টাকা নিয়ে গেছিলাম তো, মনে তো অবশ্যই পড়েছিল।
হ্যাঁ মনে পড়েছে।
শোন কি বলি শোন, শোন কি বলি শোন, 200 টাকা দিয়েছিলিস।
আমি ভাবলাম হয়তো মদ খেয়ে সব ভুলে গেছো। হ্যাঁ হ্যাঁ
এই হিমচেখালি থেকে সারা হিমচেখালি মার্কেটটা ঘুরতেছিলাম, গ্রামটা ঘুরে ঘুরে লাস্টে কিষানদার বাড়ি গেছি।
হুম হ্যাঁ, তারপরে
ওখান থেকে এবার ঘুরে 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 ক্যানিং থেকে হয়ে একটা ছেলের পাত্র সন্ধান খুঁজেছি।
ও ঠাকুরপো, তুমি ছেলে দেখে এসেছো?
হ্যাঁ
ওই ছেলে যতক্ষণ পাইনি ততক্ষণ তোর বাড়ি আসিনি।
হ্যাঁ। ও ঠাকুরপো আমার ভুল হয়ে গেছে, আমি ভাবলাম তুই মদ খেয়ে কোথায় পড়ে আছো, আমার বলা ভুল হয়ে গেছে ঠাকুরপো।
ওই জন্য ঝড়াই তুলতেছিলি, এবার কিসে তুলবি বল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও মা পাঁচি, তুই কাঁসার ঘটি করে জল নিয়ে আয়।
হ্যাঁ, ও এইবার কাঁসার ঘটি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
ও ঠাকুরপো ছেলে ভালো,
হেভি ছেলে, হেভি ছেলে, হেভি দেখতে।
হেভি ছেলে। তা ছেলের নাম কি?
ছেলের নাম?
হ্যাঁ।
ছেলের নাম গোদাই পাল।
সে তো বুড়ো।
বুড়ো?
বুড়ো নয়?
ও টাকার বুড়ো।
হ্যাঁ, মাথায় এত বড় টাক, আর মা সামনে দুটো দাঁত পড়ে গেছে।
ও তো টাকার টাক, ও তো ওই দাঁতটা কি করে পড়ে গেছে জানিস?
কি করে?
ওই টাকা ইনকাম করতে করতে এত টাকা হয়ে গেছে গায়ে আর ধরে না, পড়ে গিয়ে দাঁতটা ভেঙে গেছে।
হ্যাঁ, ও টাকার ভারীতে পড়ে গিয়ে দাঁত ভেঙে গেছে। ও ঠাকুরপো সে তো ঠিক আছে, কিন্তু আমার পাঁচই তো সেই এরম, ওই দেখে পছন্দ করবে।
হ্যাঁ হ্যাঁ, তো কি হয়েছে শোন, কি বলি শোন, যেরুম বাগা ওল ওরুম বাগা তেঁতুল।
বলো। হ্যাঁ, ও তাহলে মিলে যাবে।
একদম।
কিন্তু ঠাকুরপো বিয়েতে কি দিতে হবে?
হ্যাঁ, বিয়েতে কিচ্ছু লাগবে না, ছেলে বলেছে কিচ্ছু লাগবে না, শুধু মেয়েটা দিলে হবে।
হ্যাঁ, কিচ্ছু লাগবে না, কিচ্ছু দিতে হবে না। ও ঠাকুরপো আমি রাজি, আমি রাজি।
তাই নাকি?
ও ঠাকুরপো আমি রাজি। ও ঠাকুরপো তাহলে পাঁজিপতি নিয়ে আসে একটা দিন দান দেখা হোক।
দিনের কি হবে?
কেন
ছেলের আমি বলেছি আজই বিয়ে হবে, এক্ষুনি বিয়ে হবে।
এক্ষুনি বিয়ে হবে? তোমার মাথাটা তা খারাপ নাকি?
কেন কি হয়েছে?
কি সর্বনাশ, একটা বিয়ে বাড়ি কত ঝামেলা তোমরা বলো।
আরে শোন, কি বলি শোন, বলো।
আমি কি বলি শোনো ঠাকুরপো, একটা বিয়ে বাড়ি কত ঝামেলা তুমি জানো? আরে বাবা, বাইরের পাঁচজন লোক কুটুম্ব আসবে, গ্রামের পাঁচটা লোকজন আসবে, সবাইকে খেতে দিতে হবে, আমার কাছে টাকা পয়সা কিচ্ছু নেই। কি হয়েছে?
কারোর বলবো না, চুপি সারে বিয়ে দিতে
আনন্দ হবে?
আর যেই মেয়ে বিদায় দিয়ে দেবো, তুই আর আমি পুরো একদম ধুমধাড়াক্কা করে নাচবো।
হ্যাঁ, তোমার বিবেক শক্তি বলে কিছু আছে?
কেন কি হয়েছে?
আমার মেয়ে বিয়ে হয়ে চলে যাবে আর আমি তোর সঙ্গে নাচবো? কি সর্বনাশ, আমার মাথায় বজ্রাঘাত ফেলে দিল। আমার মেয়ে বিয়ে হয়ে চলে যাবে, আমি নাকি ওর সঙ্গে ডিজে বাপি আওরা করে নাচবো।
তা তুই কি হাওয়া করে কাঁদবি?
কি আছে এটা আমার মেয়ের বাবা? দেখো ও ঠাকুরপো, দেখো দেখো, আমরা পাঁচজন গ্রামের কারোর বলবো নি,
এ হয়েছে হয়েছে, এইটা তোর বাকি ছিল। এই গ্রামের পাঁচজনের বলবো, শোন কি বলি শোন, গ্রামের দু পাঁচজনের বলছিস ভালো মন্দ রান্না করবি, খাবে, হাত ধুইবে, বাড়ি যাওয়ার সময় বলবে ভালো হয়নি,
একদম কারোর বলবো নি। হ্যাঁ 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 হ্যাঁ, তরকারি নুন হয়, তরকারি নুন হয়নি, কারোর বলবো নি, একদম কারোর বলবো নি।
একদম।
আমরা চারজনে নিয়ে সেরে নেবো। ও ঠাকুরপো,
কি বলি শোন, তুই মেয়েটা ডাক।
বাদ বাদ সবসময়
হ্যাঁ,
হ্যাঁ
এদের সবসময় বাদ, এদের বাদ সবসময়, ওদের কারণ বলবি।
আরে দাদা আর নিম্ন করে যাবে।
না, হ্যাঁ বাসিদার বলবো নি, ও বাসিদার শুধু বাড়ি চলে যায়, ও বলবো নি।
শোন কি বলিস, ওই দাদাটার বলিস।
না না, ও শুধু বাড়ি চলে যা, ও শুধু বাড়ি চলে যায়।
হ্যাঁ
একটা কথা বলবো, এখন তো আইছিলে, শুধু মেয়েটা দেখেছে আমার মার পেটের মেয়ে,
হ্যাঁ হ্যাঁ তাই
মেয়ে দেখে যাবে?
ঠিক আছে, তুই মেয়েটার ডাক,
মেয়ে ডাকবো, তুমি দেখে যাবে?
আমি দেখবো।
ঠিক আছে বসো, আমি এক্ষুনি মেয়ে ডাকবো, আমি এক্ষুনি মেয়ে ডাকবো।
আচ্ছা ঠিক আছে, আমি বসতেছি, আমি বসতেছি, আমি বসতেছি।
বলে ও মা পাচি,
এ মা যাচ্ছি রে যাচ্ছি।
হ্যাঁ মা পাচ্ছি, তাড়াতাড়ি আয় মা, তাড়াতাড়ি আয়।
ও মা তাড়াতাড়ি আয়, মা তাড়াতাড়ি আয়।
আমার কাকের কলসি
মেয়ে অর্কেস্ট্রা করে না
জলে গিয়াছে ভাসি,
একদম।
মাঝি রে তোর নৌকার ঢেউলা গিয়া রে, মাঝি রে তোর নৌকার ঢেউলা গিয়া। ওই আমার কাকের কলসি জলে গিয়াছে ভাসি, আমার কাকের কলসি জলে গিয়াছে ভাসি, মাঝি রে তোর নৌকার ঢেউলা গিয়া রে, মাঝি রে তোর নৌকার ঢেউলা গিয়া।
হ্যাঁ সত্যি, ওই জন্য তুই আমার ভাইপো দিয়েছিস, তাই তো আমি বুঝতে পেরেছি। কে বললো এইটা মেয়ে
আর কোন বা দেশের মাঝি তুমি, কোথায় তোমার ঘর? পর নারীর পানে চাও, মনে নাই কি ডর?
হবে না? তাহলে কি হয়, তোর আমার ভাই বোন দেবে?
আর কোন বা দেশের মাঝি তুমি, কোথায় তোমার ঘর? পর নারীর পানে চাও, মনে নাই কি ডর? ওই আমার ভাই জানিলে তোমায় দেবে যে জেলে। মাঝি রে তোর নৌকার ঢেউলা গিয়া রে, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া।
কোন বাদেশের মাঝি তুমি, কোথায় তোমার ঘর? কোন বাদেশের মাঝি তুমি, প্রাণে নাই কি ভাই? মাঝি রে তোর দেশে যাওয়া হইবে রে বিফল। আমার ভাইয়ে,
ভাই জানিলে তোমায় দেবে যে জেলে,
আমার ভাইয়ে জানিলে তোমার দেবে রে জেলে। আমার ভাইয়ে জানিলে তোমার দেবে রে জেলে।
মাঝি তুমি।
দেশে যাওয়া হবে রে বিফল রে, মাঝি দেশে যাওয়া হবে বিফল। আমার কাকের
বলু।
এ মা বল কি করতে রাখছিস?
বাহ বাহ,
মেয়ে আমার সম্মান দিচ্ছে, শুনেছ?
এ বাঁচির মা, মেয়ে মেয়ে কোন স্কুলে পড়েছিল?
ইয়ে মা, মেয়ে, ও মা, মেয়ে করেছিল বলে জানো না?
হ্যাঁ না,
এ মা
হ্যাঁ,
হেভি
এটা কে?
ওটা ওটা আমার ঠাকুরপো বলে, তোমার কাকা।
হ্যাঁ কাকা, তোমার ঠাকুরপো।
হ্যাঁ, আমার ঠাকুরপো।
বাবা বাইরে গেছে, তুমি ভেতর ভেতর এই করছো?
না সোনা না, অত সবেদা নয়।
বাহ, মেয়ে হেভি বুঝে গেছে।
তাহলে এটা কাকা।
হ্যাঁ, এটা কাকা।
এ কাকা ভালো আছিস?
আজ তুই যা বলতি ভালো থাকতে দিচ্ছিস। কি বলি শোন, বলি তুই তো অনেক বড় হয়ে গেছিস, তা ওই আমি এসেছিলাম তোর জন্য একটা ভালো ছেলে দেখেছি,
বল কাকা। হ্যাঁ হ্যাঁ। কি
একটা ছেলে দেখেছি
ছেলে? কার জন্য?
তোর জন্য।
আমার এখনো বিয়ের বয়স হয়নি।
এই না, তোর মার জন্য।
এটাই কাজের কথা।
হ্যাঁ রে, তোর মার জন্য ছেলে। এক চল না,
এ মা বিয়েটা তুই কর না।
আমার আর সেই বয়স আছে না।
এ সবাইকে বলে দাও তুই ভেতর ভেতর কি করছিস, বিয়েটা তুই কর।
ও মা, আমি ভেতরে ভেতরে কি করেছে?
তুই একটা কাকা বলছিস, বাবা বাড়ি নেই আর তুই এই করে বেড়াচ্ছিস।
হ্যাঁ, এটা তোর কাকা। ওরে বাবা, তোর কাকা তোর জন্য ছেলে দিয়ে সন্ধান নিয়ে এসেছি।
এ মা ছেলে দেখতে ভালো।
হ্যাঁ, ও বাবা হেভি দেখতে।
এ মা একটা কথা বলবো, হেভি যখন দেখতে, দেখেছিস
হ্যাঁ হ্যাঁ, তা আমি দেখিনি, আমি দেখিনি।
ছেলেটা? দেখেছিস? দেখেছি, খুব ভালো।
তুই দেখবি?
এ না ছেলেটা দেখেছি ভালো।
হ্যাঁ, ভালো ছেলে।
তাহলে এক কাজ কর, তুই বিয়ে কর।
আমি কি বলি শোন মা, তুই আমার পেটের মেয়ে, যা বলিস আর কারোর কাছে বলিসনি, সবাই শুনছে আর হাসছে।
তো বল। হ্যাঁ
দেখ,
তা তোর কথা বলার যা ছিড়ি, এটাই তো বলবো।
না না, আরে বাবা, তোর জন্য ছেলে দেখেছি, আমার জন্য নয়।
আমি কি বলি শোন, আমি কি বলি শোন,
আমার বয়স আছে।
ও আমার জন্য দেখেছিস?
হ্যাঁ, ছেলে নিয়ে আসবো।
তাহলে ছেলে নিয়ে আয়।
এ মা পাঁচি, কি বলি শোন, ছেলে তো আমি নিয়ে আসবো, তুই একটু ভালো করে সেজে গুজে আয়, আমি ছেলেটা নিয়ে আসতেছি।
এ কাকা কি হয়েছে? হ্যাঁ ও কলে জল উঠবে না, আগে ছেলে দেখবো তারপর সাজতে বসবো।
আমি কি বলি শোন, এদিকে আয়, আর শোনা এদিকে আয়।
কি হয়েছে বলো?
আর নোনো, বেশ সাজে তোকে সাজাতে হবে, চ তার ঘরের ভিতর চ, তোকে সাজাই, ওদিকে জামাই আসবে তো।
তাই যদি পছন্দ হয় তাহলে বসবো, আর যদি না হয় তোর গলায় ঝুলিয়ে দেবো।
হ্যাঁ চ। হ্যাঁ তারপরে করবো। হ্যাঁ
তোর পাঁচির আছে রে বে, গোটা হলুদ কদিন ধরে বাঁধবি?
না না, এইসব মেয়ে নিয়ে কি করি বল দিনি।
এ দা তুই কি বলছিস, গোটা হলুদ বাঁধবে? হ্যাঁ না বাড়বে?
গোটা হলুদ বাঁধবো, বাঁধবো মানে কোথায় বাঁধবো?
এক কাজ কর, সামনের মুদিখানা দোকান থেকে 500 গুঁড়ো হলুদ আর 500 গুঁড়ো লঙ্কা নিয়ে আয়।
এ দাদা লঙ্কাটা কি হবে, লঙ্কাটা কি হবে?
ও 500 লাগবে কেন? আমি বলছি 500 লাগবে। ও যেটা লাগবে বাকিটা বেশি হলে তুমি না বাড়ি যাবে।
এ
ও তুমি খুব শিয়ারে না?
আমি কি বলি শোন, তুই মেয়ে সেজে নিয়ে আয়, আমি ছেলে আনতে যাচ্ছি, তাড়াতাড়ি চল।
হ্যাঁ ও ঠাকুর দেরি করে লাভ নেই, আমি হ্যাঁ তাড়াতাড়ি চলো।